ট্রেন দাঁড়ানোর সাথে ট্রেন থেকে নেমেই আমি একদম মেন রাস্তার দিকে দৌড় দিলাম, কি করবা তোমরা করো, আমি আসতেছি। আমি মানসিকভাবে প্রস্তুত ছিলাম না আসলে কি খবর আমার জন্য অপেক্ষা করতেছে। সময় সময় আমার চোখ দিয়ে পানি পড়ছিল। এই বারো ঘন্টার সময় আমার প্রতিটা মিনিট আমার কাছে এক একটা দিনের মতো গেছে। আমি মোহাম্মদ আসাদুজ্জামান, আমার নিকনেম মুবিন। বর্তমানে আমি সিঙ্গার bangladesh লিমিটেডে কর্মরত আছি। আমি লাস্ট এক বছর যাবত বরিশালে আছি। অ্যাকচুয়ালি ওই দিনটা আমার লাইফের অন্যতম একটা স্পেশাল ডে এবং ওই দিনের প্রতিটা মিনিট আমার কাছে এক এক ঘন্টার মতো মনে হচ্ছিল। মানে এই বয়স পর্যন্ত আমি ওই দিনের মতো মানে একটা বৃহৎ দিন আমি আমার জীবনে কখনো পাই নাই। অ্যাকচুয়ালি ওটা দুই হাজার বাইশ সালের নয়ই আগস্টের ঘটনা। তো নয় আগস্ট মূলত আমার মনে আছে, ওই দিন সরকারি ছুটির দিন ছিল। তো সরকারি ছুটির দিন আশুরার যে সরকারি ছুটি আমরা পাই ওই ছুটিটা ছিল। তো ওই দিন ছিল সম্ভবত মঙ্গলবার। তখন আমার স্ত্রী গর্ভবতী ছিলেন। তো আট তারিখে আমি শুনতে পারলাম যে সে অসুস্থ হয়েছে এবং তাকে হসপিটালে নেওয়া হয়েছে। তো থাকার কারণে আমি একটু নর্মাল টেনশনে পড়ে যাই। তো নর্মালি আমার বসকে বলি যে আমার তো আমার ওয়াইফের এই অবস্থা, কি করতে পারি। সেলস অ্যান্ড মার্কেটিং অন্য একটা কোম্পানিতে ছিলাম, যার কারণে আসলে সেলসের একটা প্রেশার থাকে সবসময়। তো যারা সেলসে থাকে তারা এই বিষয়টা বুঝতে পারবে। তো বললো সেলসের অবস্থা খারাপ, আপনি দেখেন কি করবেন। আমি একটু মেন্টালি প্রেশারে পড়ে যাই আসলে বসের কাছ থেকে এরকম রেসপন্স না পাওয়াতে। তো পরে ওই দিন পরের দিন সরকারি ছুটি থাকার পরেও আমি বগুড়া থেকে গাইবান্ধার উদ্দেশ্যে রওনা হই। তো আমি সোমবারে যেহেতু আমি একটা রেসপন্স পাই নাই, আট তারিখ সোমবার, আগস্ট মাসের আট তারিখ, আমি নয় তারিখে বগুড়া থেকে, আমি বগুড়া একটা হোটেলে ছিলাম, মূলত আমার হেডকোয়ার্টার ছিল রাজশাহীতে। আমি বগুড়া থেকে গাইবান্ধার উদ্দেশ্যে রওনা হই ট্রেনে করে। তো মূলত মাঝখানে কিছু কয়েকটা জায়গা আমার একটু যাওয়ার কথা ছিল, যার কারণে ট্রেনে রওনা হতে হয়। এবং ওই রোডটা খারাপ থাকার কারণে তখন ওই এশিয়ান হাইওয়ের কাজ চলছিল, রংপুর বগুড়া হাইওয়ে, এবং ওই রোডটা বাসে যাওয়াটা খুব কষ্টদায়ক ছিল, যার কারণে একটু আমি ট্রেনে রওনা হই। তো ট্রেনে রওনা হই আমি গাইবান্ধার কিছুটা আগে আসার পরে আমি শুনতে পাই, তখন সকাল মনে আছে মেবি সাড়ে এগারোটা বা সাড়ে এগারোটা বাজে, এই সময় আমার কাছে একটা ফোন আসে, আমার ওয়াইফ খুবই অসুস্থ এবং সে মানসিকভাবে ভেঙে পড়তেছে এবং আমার বাসায় আমার আম্মু আছে, তো খুব কান্নাকাটি করতেছে। আমি ওই সময় আসলে আমি বুঝতে পারছিলাম যে আমার কাছে কি ডিসিশন আমি নিব, আমি নিজেই একটু সারপ্রাইজ হচ্ছিলাম যে আসলে আমি কিভাবে কি বলবো। তো আমি কিছু বলতে পারছিলাম না, আম্মু ছিল, তা আমি বললাম কি করবা তোমরা করো, আমি আসতেছি। তো আসতেছি বলার পরে ফোনটা কেটে দেই। আমার আসলে ফোন দিয়ে নেক্সট কোনো খবর নেওয়ার মতো আর আমি মানসিকভাবে প্রস্তুত ছিলাম না আসলে কি খবর আমার জন্য অপেক্ষা করতেছে। তো বিষয়টা আমার জন্য খুব টাফ ছিল। তো আমি ওই সময় আমি যে ট্রেনে যাচ্ছিলাম, বোনারপাড়া স্টেশনে ট্রেনটা ক্রসিং দেয়, ঠিক ওই ক্রসিং থেকে আমি নেমে যাই। নেমে গিয়ে পাশে আরেকটা ট্রেনের অপেক্ষায় থাকে যে ট্রেনটা, তো ওই ট্রেনে আমি আবার উঠে যাই। এবং উঠে যাওয়ার পরে আমার কাছে সব থেকে এই টাইমগুলো খুব টাফ মনে হচ্ছিল। আমার বাসা ছিল ফরিদপুরে, তো গাইবান্ধা থেকে ফরিদপুর অনেক হিউজ ডিস্টেন্স। তো ওই ডিস্টেন্সে আমি শুধু এটাই ভাবছিলাম যে আমি আসলে কিভাবে আমি এই এরকম একটা টাফ টাইমে আমি আমার পরিবারের কাছে কত দূরত্ব পৌঁছাতে পারবো। আর আমি এমন একটা জায়গায় ছিলাম, ওই জায়গা থেকে আসলে কোনো সড়ক পথে যে আমি আসবো এটারও অপশন নাই। এবং উত্তরবঙ্গে যারা গেছে তারা এই জায়গাগুলো চিনবে, গাইবান্ধা এবং রংপুরের যে রোডগুলো আছে বগুড়া, লিমিটেড গাড়ি এবং ওই জায়গাতে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় মুভ করা অনেক ডিফিকাল্ট। ট্রেন ছাড়া আমার বিকল্প কোনো অপশন ছিল না। তো ওই সময় আমি ট্রেনে করে আমি নাটোর পর্যন্ত আসি। নাটোর আসতে আসতে পাঁচটা বাজে এবং রাজশাহীতে আমার কলিগদেরকে বলি যে রাজশাহী থেকে যে লাস্ট গাড়িটা যাবে ফরিদপুরের উদ্দেশ্যে, তো ফরিদপুরের, ফরিদপুরের উদ্দেশ্য না, ফরিদপুরের আগে একটা রাজবাড়ী জেলা, ওই পর্যন্ত ওই বাসটাই যেন অ্যাটলিস্ট আমার জন্য একটা সিট তারা ম্যানেজ করে। তো আমার এক কলিগ রাজশাহী থেকে এই বাসটা, বাসের সুপারভাইজার কন্ট্রাক্টর নাম্বার আমাকে দিয়ে দেয় এবং নাম্বারগুলো আমি নিয়ে রাখি আমার কাছে, এবং ওনাদেরকে আমি হাত জোর করে কাকুতি মিনতি করে রিকোয়েস্ট করতে থাকি যে আমি তো ট্রেনে আছি, আপনারা কাইন্ডলি আমাকে না নিয়ে যাবেন না। তো ওনারাও বোঝাতে থাকে, ওনারাও আসলে কিছু করার নাই যে ওনারা আসলে ওনাদের ওনারা যেতে হবে, ওনাদের টাইম এবং আরো যাত্রী আছে, দাঁড়ানো সম্ভব না, মানে কি বলবো মানসিকভাবে খুবই টেনশনে যাই। এবং আমার জীবনের সব থেকে বড় দিনটা মনে হয় আমার এই দিনটা ছিল। প্রতিটা মিনিট এক একটা ঘন্টার মতো লাগতেছিল এবং আমি সময় সময় আমার চোখ দিয়ে পানি পড়ছিল, কিন্তু আমি আসলে বুঝতে পারছিলাম না আমি আসলে কি করতেছি বা কি আছি। তো এর ভিতরে আমার ফ্যামিলিতে একটু যোগাযোগ করলাম যে আমি আসলে যোগাযোগ করে কি বলবো আমি এটাও বুঝতেছিলাম না। যোগাযোগ করলাম তো শুনলাম আমার ওয়াইফ হসপিটালে অ্যাপয়েন্ট করা হয়েছে এবং তাকে ইমার্জেন্সি ওটি করতে হবে, তো অবস্থা একটু টাফ যাচ্ছে। তো এটা শোনার পরে আমি আসলে এগুলা শুনতে পারতেছিলাম না। তো এই সময়টায় আমি আল্লাহর কাছে খুব দোয়া করতেছিলাম, ট্রেনের মধ্যে খুব ই করতেছিলাম। তো একটা একটা টাইম তারা আমাকে বললো যে তারা পাঁচটা পর্যন্ত নাটোরে তারা ওয়েট করতে পারবে নাটোরে, তা আমি যেন পাঁচটার মধ্যে যেন তার মেন রাস্তায় যেন আসার চেষ্টা করি। তা আমি যখন নাটোর স্টেশনে পৌঁছালাম ঠিক পাঁচটা বাজতে তখন পাঁচ মিনিট বাকি। তা আমি ট্রেন দাঁড়ানোর সাথে ট্রেন থেকে নেমেই আমি একদম মেন রাস্তার দিকে দৌড় দিলাম। এক দৌড় দিয়ে আমি রাস্তা পার হলাম। নাটোর স্টেশনে যারা গেছেন, নাটোর এলাকায় যারা ঘুরছেন তারা জানতে পারবেন। তারা আমাকে সোজাসুজি পিটিআই মোড়ে নিয়ে যেতে বললাম তাদেরকে অটোতে করে। তো অটো ড্রাইভার ওনার কথা খুব বলবো, উনি বললো কোনো সমস্যা হলাম হ্যাঁ আমাকে গাড়ি ধরতে হবে। তো অলরেডি দুই তিন মিনিট পার হয়ে গেছে আর গাড়ি সুপারভাইজার অলরেডি ফোন দিচ্ছে আমাকে, সে অলরেডি পাঁচ মিনিট আগেই চলে আসছে ওই জায়গাটায়। সে আমার জন্য অলরেডি সে অলমোস্ট দশ মিনিটের উপরে সে দাঁড়ানো এবং গাড়িতে সমস্যা হচ্ছে যে ওইখানে কেন সে দাঁড়ায় আছে। তো আমি রিকোয়েস্ট করলাম যে আমি অটোতে উঠছি আসতেছি। তো আমি শেষ পর্যায়ে আমি অটো ড্রাইভার যে ভাই ছিল উনি খুব টাফ ভাবে আমাকে ওই মেন রাস্তায় পৌঁছায় দেয় পিটিআই মোড়ে। আমি অবশেষে ওই গাড়িটা ধরতে পারি। তখন অলরেডি পাঁচটা দশ বেজে গেছে। গাড়িটা আমার জন্য দীর্ঘ সময় অপেক্ষার পরে আমি গাড়িটা উঠতে পারলাম। তো ওঠার পরে ওই গাড়িটা নর্মালি মানে ওইরকম বড় ভালো কোনো পরিবহন না, মোটামুটি একটা গাড়ি, তাদের নির্দিষ্ট টাইম গতি মেনটেন করে তারা যায়। তো যার কারণে আমার আরো সময় বেশি লাগতে থাকলো। তো গাড়িটায় আমি রওনা দিলাম পাঁচটার দিকে। আমি পাঁচটার পরে আমি গাড়িটা উঠলাম এবং আমার রাজবাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমার সর্বোপরি রাত দশটা বেজে গেল। এর ভিতরে আমার কাছে একটা সুখবর আসলো যে আমার একটি পুত্র সন্তান হয়েছে। তো এই জিনিসটা আমার কাছে আসলে শোনার পর আমি আমার নিজেকে আসলে কোনোভাবেই মানে আমি মনে হচ্ছিল যে আমি আসলে এই সময়টা আমি আমার ছেলের মুখটা আমি কখন দেখবো। এটা আমার কাছে অনেক বড় একটা আসলে কি বলবো মানে আমি আমার কাছে ওই দিনগুলো আমি এখনো বলতে পারতেছি না যে আসলে কতটা টাফ এবং মানে আমার জন্য স্পর্শকাতর মুহূর্তগুলা ছিল। এটা আমার প্রথম সন্তান, এ আমার প্রথম সন্তান আমার এইভাবে আমি পাশে থাকতে পারছি না ভাই, আমি মানে আমার কোনোভাবে আমার সময়কে আমি মানে বোঝাতে পারতেছি না, মনকে আমি মানতে পারতেছি না। তো সর্বশেষ আমি রাজবাড়ি নামলাম এবং আমার এক আঙ্কেল আছে, উনি আমাকে বাইকে করে ফরিদপুর থেকে আগায় নিতে আসলো। তো যাক উনি আমাকে নিয়ে আসলো, এসে আমি উনি আমাকে নিয়ে ঠিক ওই অবস্থায় হসপিটালে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর আমি প্রথম যখন আসলে আমার ছেলেকে আমি কোলে নিলাম, মানে আমার কাছে আমার জীবনের মনে হয় শ্রেষ্ঠ অনুভূতিটা ছিল তখন। তো এই সময়টা আমি প্রায় আমার জীবন থেকে যে এই বারো ঘন্টা সময়, রাত সকাল সাড়ে এগারোটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত জীবন যে বারো ঘন্টা সময়, এই বারো ঘন্টা সময় আমার প্রতিটা মিনিট আমার কাছে এক একটা দিনের মতো গেছে। মানে এই দিনের কথাটা আমি আসলে কখনো বলতে পারি না। এই দিনটা আমার কাছে আসলে এতটাই মানে আমার জন্য আমার জীবনের সব থেকে মানে আনন্দ এবং সব থেকে টাফ টাইমটা আমার এই জীবনের এই দিনটা। আমার ওয়াইফ আসলে যেহেতু ওই ওটি হয়েছে, তো তার সেন্স ছিল না, যাওয়ার পর পরই তার কোনো সেন্স পাইনি। তো তার কাছে আমি দীর্ঘ সময় বসে থাকি এবং তার যখন জ্ঞান ফিরে সে আমাকে বললো বাবুর সাথে দেখা হয়েছে কিনা। তা আমি আসলে এটা আমার আমি তাকে বললাম হ্যাঁ দেখা হয়েছে, কখন আসছি সে। এবং সে আমার ওয়াইফ আমাকে প্রতিটা জীবনে প্রতিটা চ্যালেঞ্জিং টাইমে সে আমাকে এভাবে সাপোর্ট দেয় যে আসলে সে আমাকে ফোন দিয়ে একবারও খুব প্রেশারাইজ করে নাই বা সে কান্নাকাটি করছিল না, কারণ সে জানে আমি খুব কত দূরে আছি এবং কতটা মানে টাফ টাইম আমি পার করতেছি। সে এটা বুঝতে পেরে সে আমাকে কখনোই করে না, কিন্তু সে মানসিকভাবে আমাকে পাশে না পাওয়ার কারণে সে মানসিকভাবে ভেঙে পড়েছিল। তারপর আমি চেষ্টা করেছি তাকে কাছে পেয়ে, আমি দুজনকে কাছে পেয়ে আমি খুবই আনন্দিত ছিলাম তার সাথে, মানে তার ভালো একটা সময় পাস করার ট্রাই করেছি।